হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমি আরও একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। দেখো, mourala macher bhapa। আর এই ভাপা খেতে যে দারুণ লাগে, আমি তো এর আগের ভিডিওতে কলা পাতায় mourala macher bhapa তো অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এটা আমি টিফিন বক্সের মধ্যে ভাপা তৈরি করবো মোরলা মাছ। আর মোরলা মাছ তো মানে খুবই আমাদের এখানে চটজলদি পাওয়া যায় না, খুব কমে কমই আসে, তার মধ্যে ভাগ্য ভালো থাকলে পাওয়া যায়। তো দেখো খুব সুন্দর সুন্দর মোরলা মাছ আমি পেয়ে গেছি, খুব সুন্দর, তুমি দেখেই বুঝতে পারছো। আর এই ছোট মাছ মানে পরিষ্কার করতে অনেকটা সময় লাগে, যেহেতু একটা একটা করে এর মানে আঁশগুলো তুলতে হয়, পেট থেকে সব কিছু মানে বের করতে হয়, তো অনেকটা সময় লাগে। তো এটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যতই হোক মানে ভালো জিনিস খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে, তাই না? তো না হয় একটু কষ্টই করলাম। তো মোরলা মাছ দেখো কত সুন্দরভাবে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর মোরলা মাছ আমি তো অনেক চচ্চড়ি বলো, ঝাল বলো, সবই আমি অলরেডি বানিয়েছি, তোমাদের সাথে শেয়ারও করে নিয়েছি। বাট এটা এই রেসিপিটা আমি প্রথমবারই বানাচ্ছি আর তোমাদের সাথে শেয়ারও করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে রেখো। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রেখো। আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, একটু স্কিপ করো না। এটা বানানো খুবই সহজ আর খেতেও দারুণ, মানে এত সুস্বাদু হয় এটা তোমাদের বলে বোঝাতে পারবো না। আর মোরলা মাছগুলো দেখে বুঝতে পারছো খুব সুন্দর একেবারে টলটলে ফ্রেশ মাছ। তো এই মাছগুলো দিয়ে দিলাম। এর সাথে কিছু মশলা আমি তৈরি করে নিয়েছিলাম, বাটা মশলা, তোমরা দেখতেই পেলে কী কী আমি এখানে দিলাম। আর এর মধ্যে বলছি না আমি, তো ভালো করে এটাকে মিক্স করে কিছুক্ষণ দশ মিনিটের মতো রেখে দেবো ঢাকনা দিয়ে, ঠিক আছে। এবারে যাব মেন প্রসেস। মেন প্রসেসে যাওয়ার জন্য আমাকে কি করতে হবে, একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াই এখানে বেশ কিছুটা জল দিয়ে দিলাম। জলটা যখন হালকা গরমে আসবে তখন এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। তোমরা স্ট্যান্ড না দিতেও পারো বা যে কোনো ধরনের একটা স্ট্যান্ড তোমরা দিলেও ভালো। তো স্ট্যান্ডের ওপরে এই টিফিন বক্সটা এভাবে বসিয়ে ঢাকনা দিয়ে দেবো। এটাকে আমি মোটামুটি আধ ঘন্টা ধরে মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে বয়েল করব। দেখো আধ ঘন্টা পর আমি ফিরে চলে এলাম, ঢাকনা খুলে দেখলাম মোটামুটি কমপ্লিট। তো কিছুক্ষণ এটা ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দেবো। তো যখন ঠান্ডা হয়ে যাবে পুরোপুরি তখন আমি এটা খুলবো, খুলে দেখবো কেমন হয়েছে। ওয়াও, ওহো দারুণ হয়েছে, দারুণ, মানে দেখলেই জিভে মনে হচ্ছে জল আসছে। এত সুন্দর, মানে চচ্চড়ি বা এমনি কড়াইয়ে রান্না করলেও এত সুন্দর লোভনীয় দেখতে লাগে না বা খেতেও লাগে না। তো এটা দেখো অসাম হয়েছে, তোমরা বুঝতে পারছো, আমি কিন্তু একটু বাড়িয়ে বলছি না। আর মাছগুলো একেবারে দেখো গোটা গোটাই আছে, একটু মাছ কিন্তু ভেঙে যায়নি। যেহেতু রান্না করলে অনেক সময় হয় না, ছোটো মাছ নাড়াচাড়া করতে গেলে কিন্তু ভেঙে যায়, কিন্তু এখানে দেখো একটাও ভাঙেনি, মানে সব গোটা গোটা আছে। আর হেভি লাগবে খেতে। এটা তো আমি ভাতের সঙ্গে ট্রাই করবো, বাট আজকে আমি দেখাতে পারছি না।